হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? তো আজকের ভিডিওটা হচ্ছে মেকআপ টিউটোরিয়াল। তো আমি ফার্স্টেই অ্যাপ্লাই করব সিরাম, যেটি আমি রেগুলার ইউজ করে থাকি। My favourite one is serum, so এটি অনেক ভালো। আমি এই সিরামটা ব্যবহার করে অনেকটাই গুড রেজাল্ট পেয়েছি। তো আমি এখন ফার্স্টে অ্যাপ্লাই করব বিবি ক্রিম। তোমরা বলতে পারো ফাউন্ডেশন ইউজ করো না, না আসলে আমি ফাউন্ডেশন ইউজ করি না, জানি না কেন আমি ফাউন্ডেশন কনসিলার এগুলো ইউজ করি না। ফাউন্ডেশন কী জন্য ইউজ করি না সেটা জানি না, বাট কনসিলার ইউজ করি না কারণ আমার কোনো ডার্ক সার্কেল নেই সেই জন্য। আর ভিডিওর ফার্স্টে তো তোমরা আমার ন্যাচারাল ফেসটা দেখেই নিয়েছো। এনিওয়ে, তো আমি এখন আমার বেস মেকআপটা করছি। তো বেস মেকআপটাই মানে অনেকটাই বেশি ভালো করে করতে হয় যাতে মেকআপগুলো ভালোভাবে বসে। আর এইটা আমার ফেস পাউডার, আর আমার এই ফেস পাউডার প্যাকেজিংয়ে তোমার নেল পেন্ট ভরে গিয়েছে। আসলে আমারই দোষ, কারণ আমি ঠিকভাবে জিনিস রাখি না। তো আমি এখন ফেস পাউডারটা আমার ফেসে অ্যাপ্লাই করছি। তো খুব ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, আমার এই মেকআপ টিউটোরিয়াল ভিডিওটা শুধু গার্লসদের জন্য। আর গার্লস, তোমরা এই মেকআপ টিউটোরিয়ালটা যে কোনো অকেশনে করতে পারো। আর তোমরা অনেকেই ভালোভাবে জানো যে আমি একদমই হেভি মেকআপ পছন্দ করি না, সিম্পলের মধ্যেই থাকতে বেশি পছন্দ করি। তো তোমরা যারা আমার মতো একদম সিম্পল মেকআপ পছন্দ করো, এটা শুধু তাদের জন্যই, আর বাকিরা হ্যাঁ দেখতে পারো। তো আমার বেস মেকআপ ডান, আর আমি লিপ বামটাও দিয়ে নিয়েছি। এখন আমি আমার আইব্রোসটা সেট করে নিচ্ছি। আর লিপ বামটা দেওয়ার কারণ লিপটা অনেকটাই ময়শ্চারাইজ হয়ে থাকবে লিপস্টিক দেওয়ার পরেও, সেই জন্য। তো এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মাস্কারা, যেটা শুকিয়ে গিয়েছে। তো এটা আমি এখন আমার আইব্রোজ হিসাবে সেট করার জন্য রেখেছি। তো এটা হচ্ছে ব্লাশ। তো এখান থেকে আমি একটা শেড নিয়ে আমার আই মেকআপের জন্য দিব, মানে আই শ্যাডো হিসাবে। তোমরা ইজিলি এগুলো ইউজ করতে পারো, কোনো ঝামেলা হবে না। তো দেখতেই পারছো আমি একদম হালকাভাবে দিচ্ছি, কারণ ওই তো বললাম আমি সিম্পল থাকতে বেশি পছন্দ করি। তো এটা হচ্ছে আমার শ্যাডো প্যালেট, দেখতেই পারছো কত সুন্দর কালার রয়েছে। তো আমি এই কালারটা ইউজ করব। তো দেখতেই পারছো আমি কিভাবে ইউজ করছি। আর আমি অনেক দিন পর একটা ভিডিও আপলোড করছি। এখানে অনু আমার একটা ব্যান্ড দিল, কারণ আমার চুলগুলো অনেক বেশি ডিস্টার্ব করছে। আর এটা হচ্ছে আমার গ্লিটারি আই শ্যাডো প্যালেট। তো আমি এই গোল্ডেনটা ইউজ করব আমার আই শ্যাডো হিসাবে। আমি জাস্ট হালকা করে দিব যাতে একটু সুন্দর লাগে, দেখতেই পারছো তোমরা। আর এই গ্লিটারি আইশ্যাডোগুলো হালকা করে দিলেই হয়। যদি তুমি গর্জিয়াস সাজ বেশি পছন্দ করো তাহলে একটু তুমি বেশি করেই দিতে পারো। তো এখন আমি আমার ব্লাশ দিব, আর এটা হচ্ছে আমার মেকআপের অনেক বেশি ফেভারেট পার্ট। আর এটা শুধু আমার না, অনেক মেয়েদেরই। তো দেখতেই পারছো আমি ব্লাশটা দিচ্ছি, আর ব্লাশ দেওয়ার সময় আমার অনেক বেশি ভালো লাগে। তো এই তো, আর এখন আমি লিপস্টিকটা দিব। আমি দুটো লিপস্টিক অ্যাড করব।
শেডের জন্য। তো দেখতেই পারছো। আর এখন হ্যাঁ, একটা জিনিস যে তোমরা বলতে পারো তুমি আই শ্যাডোটা হাত দিয়ে দিচ্ছ কিসের জন্য? আসলে আই শ্যাডো ব্রাশ ইউজ করি না, ওর চাইতে আমার কাছে আমার হাতটাকে বেশি ভালো মনে করি। আমার মনে হয় হাতের কাছেই সব কিছু ভালো হয়, সেই জন্য। এনিওয়ে, এটা বললাম কারণ অনেকেই বলতে পারে সেই জন্য। তো আমি এখানে আমার লিপস্টিকটাও দিলাম। এখন আমি আমার আইলাইনারটা দিব। তো এখানে আমি আইলাইনার, কাজল এবং মাস্কারা সবগুলো একসাথে দিয়েছি, ওগুলো আমি আর ভিডিওতে দেখালাম না। তো এখান থেকে আমি একটু হাইলাইট করে নিলাম, আসলে এটা আমার আই শ্যাডো প্যালেটেই ছিল সেই জন্য। তো আমি আমার ফোরহেডেও দিলাম। এনিওয়ে, তো আমার মেকআপ ডান। এখন আমি রেডি হয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই তো আমি একদম ফুল রেডি, আর ভিডিও আসবে অনেকগুলো, রিলস ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো এই মেকআপ টিউটোরিয়ালটা ভালো লাগলে like, comment, share and follow, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা তোমরা। তো বাই বাই। আর হ্যাঁ, আমার রিলস ভিডিওর জন্য ওয়েট করো।